আমি তো আসছি ওই যে একটা লোকের সাথে পরিচয় হয়েছে, টুকরির সাথে, টুকরির সাথে পরিচয় হওয়ার পরে আমি এই কারণ বাজারে ঢুকছি। হ্যাঁ ইয়া ধরছি, কই ভাই আমি এরকম ঋণ হয়ে গেছি, আমার একটা স্থান দেন। তো সে আমার কথা শুনছে, শোনার পরে হে আমার স্থান দিছে, কাজ কামের লাইন হে সে ধরাই দিছে। আমি দিনের দশটায় আসি, আবার রাত দশটায় চলে যাই বাসায়। ছয় সাতশো টাকা ইনকাম হয় আমার। না, আমি কারণ বাজারে সব জায়গায় একটু হাঁটি উঠি, হাঁটি হাঁটলে আমাদের মিন্তি করে ডাক দেয়, আমরা মাল লিয়া যাই গিয়ে হ্যাঁ বাসায় নিয়ে দিয়ে বাজার টাজার। আমি ফার্মগেট যাইলে একশো টাকা দেয়, এবার কাঠার মাগার যাইলে একশো টাকা দেয়, বাংলা মোটর যাইলে একশো টাকা দেয়, হাতির ফুল যাইলে দেড়শো টাকা দেয়, দিল্লি রোড যাইলে একশো বিশ টাকা দেয়। এই অনেক জায়গায় জায়গায় যাই, বসুন্ধরা যাইলে ষাট টাকা দেয়। কষ্ট হয়, অনেক কষ্ট হয়, তিন চার চার তলায় উঠি তো অনেক কষ্ট হয়। খরচ হেরা দেয়, সিঁড়ি মিড়িতে উঠলে আবার আমরা যেটা মূলে যাই সে এরা বেশি দেয়, আরো বিশ টাকা ত্রিশ টাকা ধরিয়ে দেয়। যে তোমার কষ্ট হয়েছে সিঁড়ি বাইতে, তোমার আরো বিশ টাকা দিলাম চা খাইও। সংসার চলতে একটু কষ্ট হয় আর কি, না হলে কি করবো। আমি ওই বাংলা মোটর গেছিলাম, এক লোকে আমি পঞ্চাশ টাকা মূল্যে গেছি, সে আমার আরো পঞ্চাশ টাকা বাড়ায় দিছে। কইছে তুমি কষ্ট করছো, চারতলায় উঠছো, তুমি অনেক কষ্ট দিয়ে যে পরিশ্রম করে জামা কাপড় ভিজে গেছে ঘামে, আর পঞ্চাশ টাকা সে আমার চা খাইতে দিছে। কইছে এটা আমি তোমার চা খাইতে খুশি হয়ে দিছি। তাই আমি বলছি যে স্যার আমার পঞ্চাশ টাকা বেশি দিলেন কেন? কয় তোমার আমার ভালো লাগছে আমি দিছি। আমার সবাই আমি এই বাজারে আইছি, আমার সাথে কেউ খারাপ ব্যবহার করে না। আমি যেটা মূল্যে গেছি হের চেয়ে বেশি দিছি, আমি চাওয়া লাগে না। আর ফার্ম গেট গেছিলাম, একশো টাকায় গেছিলাম, সে আমার তিরিশ টাকা বাড়ায় দিছে। আমি বলছি যে ভাই বাড়ায় দিলেন কেন? আমার তোমার ভালো লাগছে, তোমার কষ্ট দেখে আমার ভালো লাগছে, আমি তোমার তিরিশ টাকা চা খাইতে দিলাম।